আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের শোনাবো বাংলাদেশের কৃষি জগতের এক তরুণ তারকার গল্প। একজন স্বপ্নবাজ, পরিশ্রমী এবং উদ্যমী উদ্যোক্তার নাম সাইফ, যিনি গড়ে তুলেছেন bismillahagro নামের একটি সফল প্রতিষ্ঠান। এই গল্প শুধু ব্যবসার নয়, এটি স্বপ্ন, সংগ্রাম এবং অনুপ্রেরণার গল্প। সাইফের যাত্রা শুরু হয়েছিল সাধারণভাবে। গ্রামের মাটিতেই তার জন্ম এবং বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই কৃষি আর পশুপালনের প্রতি ছিল তার গভীর ভালোবাসা। কিন্তু শুধু ভালোবাসা দিয়ে তো আর স্বপ্ন পূরণ হয় না, এর জন্য প্রয়োজন পরিকল্পনা, সাহস ও কঠোর পরিশ্রম। প্রথম দিকে সাইফের হাতে ছিল অল্প কিছু পুঁজি। কয়েকটি গরু আর কিছু হাঁস মুরগি নিয়ে শুরু হয় bismillahagro। তখন হয়তো কেউ ভাবতেও পারেনি একদিন এই ছোট্ট উদ্যোগ দেশের কৃষিখাতে পরিচিত নাম হয়ে উঠবে। আজ তার ফার্মে আছে উন্নত জাতের গরু, ছাগল, হাঁস মুরগি, এমনকি আধুনিক দুগ্ধ প্রক্রিয়াকরণ ব্যবস্থা। সাইফ শুধু পশুপালনই করেন না, তিনি দেশের ভোক্তাদের কাছে পৌঁছে দেন বিশুদ্ধ, স্বাস্থ্যকর ও মানসম্মত পণ্য। bismillahagro আজ শুধু একটি ব্যবসা নয়, এটি অনেক মানুষের জীবিকার উৎস। এখানে স্থানীয় অসংখ্য যুবক কাজ করছে, শিখছে আধুনিক কৃষি প্রযুক্তি আর পাচ্ছে সম্মানের সাথে জীবনযাপনের সুযোগ। সাইফ তার ফার্মে বিশেষ যত্ন নেন পশুর খাদ্য, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা নিয়ে। তার লক্ষ্য শুধু লাভ করা নয়, বরং দেশের কৃষিকে আরও উন্নত ও টেকসই করে তোলা। একটি ইন্টারভিউ সাইফ বলে, আমি সবসময় চেয়েছি আমার কাজের মাধ্যমে প্রমাণ করতে গ্রাম থেকেই বিশ্বমানের ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। আল্লাহর রহমত, পরিবারের দোয়া আর নিজের চেষ্টা, এটাই আমার সাফল্যের মূল রহস্য। তিনি এত বড় সেলিব্রিটি হওয়ার পরেও তার এই সাধারণ জীবনযাপন তাকে জনগণের কাছে করে তুলেছে আরও জনপ্রিয়। এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন পূরণের শহরে গিয়ে চাকরি খোঁজার দরকার নেই। গ্রামেই আছে হাজারো সম্ভাবনা, দরকার শুধু ইচ্ছা, পরিশ্রম আর সঠিক পরিকল্পনা। bismillahagro আজ আমাদের দেখিয়ে দিয়েছে, মন থেকে চেষ্টা করা যায়, তবে কোনো স্বপ্নই দূরে নয়। সাইফের এই যাত্রা আমাদের সবার জন্যই অনুপ্রেরণার।